ও ভাই কি লেজার ভাই, এখানে কি পার করতে পারবো গাইস? চলো চেষ্টা করেছে গাইস, এক ধাপ অলরেডি কমপ্লিট করে ফেলেছি, আরেক ধাপ কমপ্লিট করে ফেলেছি ভাই, একটুর কারণে গাইস লেজার লাগে না গাইস, লেজার লাগলে কিন্তু আমরা শেষ গেছি। চলো গাইস অনেকখানি পার করে ফেলেছি গাইস, আর এক ধাপ পার করে, ও যাক আমরা পেরে গিয়েছি যাক। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা গেস খেলতে যাচ্ছি গেস আবারও রোবলক্সে আরও একটি গেম গেস, আর এটি কিন্তু হচ্ছে কি গেস পাপা পিজারিয়ার গেস এপিসোড টু গেস। এর আগেও কিন্তু আমরা এপিসোড ওয়ান খেলেছিলাম গেস, ওখানে আমরা এখান পর্যন্তই কমপ্লিট করেছিলাম গেস। আবারও গেস ওখান থেকে আমরা এখানে শুরু করতে চাচ্ছি গেস। আর যেমনটি তোমরা দেখতে পাচ্ছ গেস, সামনে পিৎজার ওই আটি আসবে, মানে পিৎজার ভুট্টি গেস আসবে গেস, এখান থেকে আমরা শুরু করবো গেস। চলো গেস গেম প্লেটি গেস শুরু করা যাক গেস, মানে এপিসোড টুটি শুরু করা যাক গেস। আর আমি কিন্তু থার্ড পার্সন মোডটি সম্ভবত খেলছি গেস, এখানে তো ফার্স্ট পার্সন মোড নাইও। আর চলো গেস সামনের দিকে চলে যাওয়া যাক গেস, সামনে কিন্তু একটা ভূত রয়েছে, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ গেস আমরা সামনের দিকে চলে যাচ্ছি গেস। আরে ভাই এখানে কিন্তু অন্ধকার হয়ে গেছে গেস, জানা কোথায় এখানে অন্ধকার হয়ে গেছে, এখান থেকে আমরা যাওয়ার চেষ্টা করি। আরে ভাই আমাদেরকে ধরে ফেলে গেস পাপা পিজারিয়া। আর দেখতে পাচ্ছ গেস আমাদের আবারও রিট্রাই করতে হবে গেস। চলো আবারও শুরু করা যাক গেস, এবার তো কমপ্লিট করে ছাড়বো, এবার কোনো ভুল করা যাবে না। এবার আমাদেরকে ডান সাইড থেকে যেতে হবে, চলো ডান সাইড থেকে যাচ্ছি গেস। আর ওখানে যে একটা লাফ দিতে হবে গেস, যাতে করে গেস আমরা নিচে চলে যেতে পারি। যেমনটি তোমরা দেখতে পাচ্ছ গেস আমরাও দ্বিতীয় ধাপটিও কমপ্লিট করে ফেলছি এপিসোড টু এর গেস। ও ভাই এটা কত কমপ্লিট হবে, আরে ভাই আমরা প্রথমবারই মরে গেলাম, যাক সমস্যা নেই গেস, আমরা আমরা কমপ্লিট করে ছাড়বো গেস। আরে ভাই চলো চলো চলো, আরে দূর ও ভাই এটা কি হলো, আবারও চলো কমপ্লিট করা যাক, এবার পারবো গেস শিওর গেস। চলো এবার চেষ্টা করা যাক, আশা করি পেরে যাবো। ওবে ওকে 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 কমপ্লিট অনেকখানি হয়ে যাচ্ছে। আর একটি ধাপ রয়েছে গেস, আরেকটি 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 আরেকটি, ও যাক গেস ফাইনাল কমপ্লিট করে ফেললাম। আর চলো গেস এখানে রেজার লাইটটিও পার করা যাক ভাই, এটা কিন্তু কঠিন আছে গেস, এতটাও সহজ না। চলো গেস আর চলো এখানে একদম ভাই দূর ও গাইস মারা খেয়ে গেলাম। ও ভাই কি লেজার ভাই, এখানে কি পার করতে পারবো গাইস? চলো চেষ্টা করেছে গাইস, এক ধাপ অলরেডি কমপ্লিট করে ফেলেছি, আরেক ধাপ কমপ্লিট করে ফেলেছি ভাই, একটুর কারণে গাইস লেজার লাগে না গাইস, লেজার লাগলে কিন্তু আমরা শেষ গেছি। চলো গাইস অনেকখানি পার করে ফেলেছি গাইস, আর এক ধাপ পার করে, ও যাক আমরা পেরে গিয়েছি যাক। সামনে কি আরো কঠিন ধাপ রয়েছে গাইস? ও ভাই এটা আবার কেমন কঠিন ধাপ, যাই হোক গাইস এটা সামনের জিনিসটা খোলা লাগবে গাইস, সামনের জিনিসটা কি করে খুলবো গাইস? ও আচ্ছা এখানে একটি জিনিস আছে গাইস, এটা কি নেওয়া লাগবে নাকি? এটা কিছুই না, কাজের জিনিস না। চলো আমার মনে হইতেছে না ওইটা নেওয়া লাগবে গেস, এমনি পার করা যাবে, কিন্তু কোথায় পার করবো ভাই, নাকি ওই জিনিসটা নেওয়া লাগবে গেস? আর চলো গাইস থাক, ওই জিনিসটা নেওয়া লাগবে মনে হয়, চলো নিয়ে নিয়েছি গেস, এখনো কমপ্লিট করা যাক। চলো চলো এখানে মানে আমাদেরকে ক্রোবার দিয়ে দরজাটি খোলা লাগবে গেস। চলো গেস দেখতে পাচ্ছ গেস দরজাটি কিন্তু আমরা খুলে ফেলছি গেস, আর দরজাটি আরেকটু ধাক্কা দিতে হবে গেস, চলো ধাক্কা দিয়ে দিচ্ছে গেস। আর এখানে দেখতে পাচ্ছ সামনে লিফট আছে, ও আচ্ছা আমি তো ভাবছিলাম সামনে কোনো নিচে লাফ টাফ দিয়ে নিচে যেতে হবে কোথাও। আর চলো লিফট দিয়ে আর কি আমাদের উপরে যেতে হবে, চলো লিফট দিয়ে উপরে চলে যাই। দীর্ঘ দশ ঘন্টা পর গেছে আমরা লিফট দিয়ে উপরে চলে এসেছি গেছি, এই জায়গাটি আমরা চলে এসেছি গেছি, এই জায়গাটি তো ইজি আছে গেছি, আমরা একবারই কমপ্লিট করে দেবো গেস। চলো গেস এইটি অপেক্ষা করা যাক যে ও যাক এখন আমরা চলে যাবো। ও যাক গেস আমরা এটাও পেরে গিয়েছি, আর এটা ইজি ছিল, অত কঠিন ছিল না। ও ভাই এটা তো সবচেয়ে কঠিন হবে ভাই, এটা আমি কেমনে পার করবো জানি না, যাই হোক যেভাবে হোক পার করার চেষ্টা করবো। আরে ভাই এটা আমি কোন জায়গায় চলে আসলাম ভাই, বড় ফাঁসাতে ফেসে গেলাম। আ ভাই দূর ও কি হলো এটা? কারণ যাই হোক কিছু করার নেই, আবারও রিট্রাই করতে হবে। যাই হোক এই ধাপটা কিন্তু পার করতে খবর হয়ে যাবে গেস, যতটুক মনে হচ্ছে। জানি না আমি আদৌ পারবো কিনা এই ভিডিওতে। আর চলো ট্রাই করা যাক। আরে ভাই আবারও, ভাই আবারও কেন? চলো আবার ট্রাই করা যাক গেস। এখানে একদম কমপ্লিট হচ্ছে, আবারও ভাই মরলাম। কেমনটা লাগে তোমরাই বলো ভাই, ধুর কিছু বলার নাই। চলো গেস আবারও ট্রাই করা যাক। এবার তো ভাই আরে আবারও চলো, ধৈর্য ধরা যাবে না গেস, ধৈর্য ধরে করতে হবে ভাই। আবারও মরলাম। চলো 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 এবার ভাই কমপ্লিট করবো, এবার কমপ্লিট। আরে ইয়ার ভাই এত কঠিন ধাপ কেন দেয়? এর থেকে বলো তো ব্যারিস পিছন রানিং গেমটাই সহজ আছে। আরে ভাই এটা ইজি মোডে খেলার পরে এত হার্ড কেন? আরে ভাই আবার চলো আবারও ট্রাই করবো, সমস্যা নেই গেস, আমরা ধৈর্য ধরে গেস কমপ্লিট করার ট্রাই করবো। ভাই আবারও কেন মরলাম ভাই, আর কত ধৈর্য ধরা যায় তোমরাই বলো। চলো আমরা আবারও ট্রাই করতে চলে এসেছি গেছি। এই ভিডিওতে যেমনি হোক আমরা এই ধাপটি তো অন্তত কমপ্লিট করবোই করবো। সো চলো চেষ্টা করলে গেস পারবো আশা করি, আর যত বেশি চেষ্টা করবো গেস তত তাড়াতাড়ি পারবো। আর চলো গেস দেখতে পাচ্ছ গেস আমি অনেকখানি পার করে ফেলেছি, আর অল্প একটু, আরে ভাই আর অল্প একটু ছিল, তোমরাই বলো গেস এটা পার হয়ে যেত, কিন্তু কেন গেস পার হলো না আমি নিজেও জানি না। যাই হোক গেস চলো আবারও করা যাক, যেহেতু গতবার পারছিলাম এবার পারবো আশা করি। আহা চলো গেস এই এপিসোডে মানে এপিসোড গেস টুতে গেস আমাদের মানে এই যে ধাপটি কমপ্লিট হবে না গেস। সো আমরা নেক্সট এপিসোডে গেস বাকিটুকু কমপ্লিট করবো গেস। সো ভিডিওটি এই পর্যন্ত ছিল, মানে এপিসোড ওয়ান মানে এপিসোড টুতে আর কি এই পর্যন্ত ছিল গেস। দেখা হচ্ছে গেস নেক্সট এপিসোড বা নেক্সট কোনো গেম প্লেতে গেস। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ একটা কথা তো তোমাদেরকে বলতে ভুলে গেছি গেস, এই গেমের গেম প্লেটি এপিসোড ওয়ান যারা যারা দেখো না গেস তারা তারা এপিসোড ওয়ানটিও দেখে এসো গেস। এপিসোড ওয়ানও গেস খুবই মজা হয়েছিল গেস, সো সেটা দেখতে ভুলো না গেস। আর দেখা হচ্ছে গেস নেক্সট গেম প্লেতে গেস। ততক্ষণ গেস গেস তোমরা অপেক্ষা করতে থাকো এবং ভালো থেকো, সুস্থ থেকো, আর অন্যকে ভালো রেখো। বাই।